আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো দীর্ঘ বারো দিন পর ঢাকা ইবনে সিনা হাসপাতালের সামনে থেকে ভিডিওটি নেওয়া হচ্ছে। আমরা দীর্ঘ বারো দিন এখানে থেকে আজ আমাদের রিলিজ দিয়েছে। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট চারিদিকে ডুবে গেছে পানিতে। তা আজ আমরা আমার হাজব্যান্ডকে নিয়ে আমার বড় মেয়ের বাসায় নিয়ে যাব, সেখানে রেখে আমি একটু সুস্থ করে তারপরে রাজশাহী চলে যাব। তাই তো ওখানে থেকে আমি এই যে ইবনে সিনার চারতলার উপরে লিফটের চারতলায় আছি একটা বিল্ডিংয়ে, সেখান থেকে একটু ভিডিও ধারণ করেছি, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখন থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তোমার সব কটা ছবি। বাসায় নিয়ে যাওয়ার পরে আমি এই যে আজকে রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়েছি। বিমানবন্দরের স্টেশনে বসে আছি ট্রেনের অপেক্ষায়। এটা হচ্ছে বিমানবন্দর স্টেশন।
এই যে ট্রেন আসছে, আমরা উঠবো, উঠে রাজশাহী যাব। পৌঁছাই গেছি রাজশাহী। রাত হয়ে গেছে অনেক। রাতের বেলা রাজশাহীর একটু দারুণ কিছু চিত্র আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে রাজশাহী শহীদ মিনার। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।